আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রসুনের আচারের রেসিপি। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি, তাই আমরা বাহিরে আর কিনে না খেয়ে ঘরেই বানিয়ে নিতে পারি স্বাস্থ্যসম্মতভাবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি রসুন নিয়েছি আড়াইশো গ্রাম। এটা ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি রেডি করব রসুনের যে মশলাটা দিব সেটা। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিব তিনটা শুকনা মরিচ। এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি একটা বাটিতে কিছু পরিমাণে তেঁতুল নিব। এটা আমি এখন হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক থেকে দেড় ঘন্টার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি এর মধ্যে একটা তেজপাতা, দারচিনি দিয়ে দিব পাঁচফোড়ন। এরপর আমি এখন দিব তিন চারটা শুকনা মরিচ। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আমি যে রসুনগুলো রেখে দিয়েছিলাম পরিষ্কার করে, সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রসুনগুলো এখন আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ সরিষা বাটা, হাফ টেবিল চামচ দিব হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন আমি এর মধ্যে দিব বিট লবণ হাফ টেবিল চামচ। আমরা যে রেগুলার যে লবণটা খাই সেটা দিব হাফ টেবিল চামচ। চিলি ফ্লেক্স দিব এক টেবিল চামচ। এখন আমি সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে রসুনের সাথে মিশিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটার একটা পিউরি বের করে নিয়েছি, এখন আমি সেটা দিয়ে দিব। আবারও আমি এগুলো রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে শুনে দিবেন। দেখুন, চিনিটা দেওয়ার পরে একটু পানি ছেড়ে দিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখন ঢাকনা খুলে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। দেখুন, আমার রসুনগুলো এখন সিদ্ধ হয়ে গিয়েছে।
দুঃখিত, আমি এখানে দুই টেবিল চামচ ভিনেগার দিয়েছি, এটা আমি ভিডিও করতে পারিনি। আপনারা অবশ্যই দিবেন, তা না হলে আচারটা বেশি দিন খেতে পারবেন না, নষ্ট হয়ে যাবে।
আগে যেই মশলাটা ভেজেছি সেটা গুঁড়ো করে নিয়েছি, এখন সেটা আমি এখানে দিয়ে দিব।
ব্যাস, আমি বানিয়ে নিলাম ঝটপট করে এই রসুনের আচারের রেসিপিটি।
আপনারাও চাইলে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রসুনের রেসিপিটি। আমি এখানে অল্প মশলা দিয়েই এই রেসিপিটি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন। এটা আপনারা একটা কাচের বয়মে সংরক্ষণ করে এক বছর রেখে দিয়ে খেতে পারবেন।
খিচুড়ি বা সাদা ভাত বা পোলাওয়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।